নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। তো খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওতে আমরা কথা বলবো লাস্ট মরশুমে আইএসএলে ওড়িশা এফসির রাইট উইংয়ে খেলা প্লেয়ার জেরিকে নিয়ে। তো জেরিকে ওড়িশা এফসি তারা thank you জানিয়ে দিয়েছে, আশা করছি তোমরা সকলেই জানো। তো এই জেরিকে নিয়ে আমি তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে জেরিকে নেবার জন্য আইএসএলে দুটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে। সেই দুটি ক্লাব হলো মুম্বাই সিটি এফসি এবং ইস্টবেঙ্গল এফসি। এই আপডেটটা আমি তোমাদেরকে লাস্ট জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি এবং ইস্টবেঙ্গল এফসি এই দুই ক্লাব তারা জেরিকে নেবার জন্য তার সঙ্গে অলরেডি কথাবার্তা শুরু করে দিয়েছে। জেরিকে নিয়ে আমি তোমাদেরকে এই আপডেটটাই লাস্ট জানিয়েছিলাম। জেরি লাস্ট মরশুমে ওড়িশা এফসির হয়ে যে পারফরমেন্সটা করেছে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি 2024-25 মরশুমে ওড়িশা এফসির হয়ে 22টা অ্যাপিয়ারেন্সে 5টা গোল এবং 2টো অ্যাসিস্ট তিনি করেছেন। তো বেশ একটা ভালো পারফরমেন্স তিনি ওড়িশা এফসিকে দিয়েছেন। তো তোমাদের কি মনে হয় একটা রাইট উইংয়ে খেলা ইন্ডিয়ান প্লেয়ার 22টা অ্যাপিয়ারেন্সে 5টা গোল এবং 2টো অ্যাসিস্ট তিনি করেছেন, তো কেমন পারফরমেন্স তিনি করেছেন তোমাদের কি মনে হয়? তো যেটা জানতে পাওয়া গিয়েছিল ওড়িশা এফসি জেরিকে ধরে রাখতে চেয়েছিল, কিন্তু ওড়িশা এফসির সঙ্গে কন্টিনিউ করতে চাননি জেরি, তো সেই জন্য তিনি দল ছেড়ে দিয়েছেন। জেরিকে নিয়ে এখন যে লেটেস্ট যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে মুম্বাই সিটি এফসি এবং ইস্টবেঙ্গল এফসি এই দুই ক্লাবেরই হাতছাড়া হতে চলেছে জেরি। তো জেরি তিনি সাইন করতে চলেছেন জামশেদপুর এফসিতে। তো জেরিকে নিয়ে এখন লেটেস্ট এই আপডেটটাই জানতে পাওয়া যাচ্ছে। জেরির সঙ্গে জামশেদপুর এফসির প্রায় অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে, এইরকমই আপডেট জেরিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এরপর ব্যাপার হলো এটাই যে যদি ইস্টবেঙ্গল এফসি জেরিকে সাইন করাতে পারতো তাহলে ইস্টবেঙ্গল এফসির রাইট উইং পজিশনটা আরও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠত, এটুকু তো গ্যারান্টি দিয়ে বলা যেতেই পারে। জেরিকে নিয়ে এখন লেটেস্ট আপডেট এটাই। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।